কোথায়?
ওই যে
চলো আমাকে দেখাও, চলো ওখানে, চলো চলো আমাকে দেখাও।
ওই যে
ও কি সুন্দর, এই দেখ, তোমাকে কোলে নেবো?
আমাকে করে নাও।
আচ্ছা দাঁড়াও। এই দেখ বাবা, উমা তিনটে বেবি, ওদের খিদে পেয়েছে মা, ওরা দুধ খাবে। জিজ্ঞেস করো, তোমরা কথা বলো না কেন?
তোমরা করে বলো না কেন?
ওরা এখনো ছোট না, ওদের ওদের চোখ ফোটেনি, ওরা এখনো উড়তে পারে না, ওরা একদম ছোট, বুঝেছো? ওই জন্য ওরা কিছু কিছু করে ডাকতে পারে না। ওর মা কোথায় বলো তো? ওর মা কোথায়? কোথায় ওর মা?
বুঝি না।
বোঝো না?
না।
ওর মা হারিয়ে গেছে।
হুম।
এবার তোমার মা যদি হারিয়ে যায় তুমি কাঁদবে?
হুম।
ওরা তো কাঁদছে না, ওরা কি কাঁদছে?
না।
দেখো পাখিগুলো দেখো, পাখিটাকে তুমি দুধ খাওয়াবে?
হ্যাঁ।
খাওয়াবে?
হ্যাঁ।
কিভাবে খাওয়াবে?
চুমুক দেবে, মুখ দিয়ে খাওয়াবা আর দেবে।
মুখ দিয়ে চুমুক দিবে আর গিলবে?
হ্যাঁ।
ও তো চুমুক দিতে পারবে না বাবা, ওর তো ঠোঁট, ও তো তোমার মতো তোমার মতো ও খেতে পারে না তো। তুমি তো নিজেই চুমুক দিতে পারো না, ও তো একদম ছোট বাচ্চা। তুমি একটু খাইয়ে দিও, ঠিক আছে?
আমি তো
তোমার যদি ওষুধ ওষুধের ড্রপারটা আনি তাহলে তুমি খাওয়াতে পারতে, কিন্তু ড্রপারটা তো এই বাড়িতে নেই, তাই না বাবা?
হুম।
ওর ড্রপারটা দিয়ে খাওয়ানো যেত। ওর মা কোথায়? ওর মা
বুঝি না।
বুঝো বুঝতে পারছো না?
বুঝ হুম।
ওর মাকে ডাকো, পাখি আয়।
কার কাছে?
ওর মা যে কোথায় গেছে বাবা? ওই দেখো দেখো, ওদের খিদে পেয়েছে, দেখো ঠোঁটটা হা করে আছে, দেখো এই দেখো, দেখেছো?
সঙ্গে মেলা কি করছে?
হ্যাঁ,
কি এরকম করে কি করছে?
ও ও খিদে পেয়েছে না, তাই এরকম করে আছে মা।
হুম হুম ঠোঁটটা দেখা যায় না।
ঠোঁটটা দেখা যায় না?
না, ঠোঁটটাই এরকম করে আর হা করে।
হ্যাঁ, ওদের খিদে পেয়েছে না, তাই হা করে আছে। মিহি এসে খেতে দেবে, তাই হা করে আছে।
হুম আয় আয় হা করে না করে না।
ধরে না ধরে না, ওই যেটা দেখো মা, ও মা, দেখেছো দেখেছো
হুম, কি করছি?
দেখেছো ওদের খিদে পেয়েছে, এই দেখো তিনটাই হা করে আছে, দেখেছো? ওর মা যে কোথায় গেল বাবা? ওর মা না এলে তো এরা খেতেই পারবে না বাবা। চলো দেখি দিদন বাড়িতে ড্রপার আছে নাকি, চলো। এই দেখো আমরা দুধ নিয়ে নিয়েছি আর সাথে একটা ড্রপারও নিয়েছি। এবার মিহি আর আমি কি খাওয়াবো বাবা পাখিকে?
হুম, বাবা দিয়ে দুধ খাও।
গুড, চলো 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 বাবা, নামো নামো নামো, আসো আসো। এই দেখো পাখিদের খিদে পেয়েছে, আসো। দাঁড়াও তোমার এখানে রাখি, আমি আগে দেখি হ্যাঁ খায় কিনা ওরা। হুম, খাচ্ছে তো।
আমাকে করো না।
দাঁড়াও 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 দাঁড়াও, নিবো নিবো নিবো। তোরা হা কর, তোরা হা কর, নে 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 হা কর। ও মা, ওরা এখন হা করে না। ওট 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 ওট। একজন খেয়েছে বাবা, দেখো আবার ওদের খিদে পেয়েছে। দুধ খাওয়াই পাখি বাচ্চাকে।
ওই দেখো ওখানে।
কোনে পাখিটা?
হুম।
এই দেখো পাখির মা এসেছে এতক্ষণে, দেখো
কাজে কাজে
দেখেছো,
আয় আয় এদিকে আয়।
এতক্ষণে পাখির মার খোঁজ হয়েছে। দেখো ওই দেখো পাখিগুলো এখন উঠে উঠে দেখছে। ওয়াও কি সুন্দর, চলে গেল। এই যে পাখির মা, বুলবুল পাখি এটা।
ভূতের বাচ্চা নাকি?
হ্যাঁ এই দেখো, হ্যাঁ এরা খুব পজিটিভ হয়। এই দেখো আমি ওর বেবির এখানে এসেছি, আর পাখিটা ওই দেখো ওখানে বসে আছে, ওই যে বসে আছে, দেখেছো, ওই যে পাখি।
আমি যখনই বাচ্চাগুলোকে খাওয়াতে গেলাম তখনই পাখিটা উপর থেকে নিচে উড়ে এসে বসে আছে, যে আমি আবার পাছে কিছু ক্ষতি করে ফেলি, যার জন্য ও আবার উপর থেকে নিচে চলে এসেছে। দেখো বসে আছে এখানে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। এই মিষ্টি মুহূর্তগুলো ক্যাপচার করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে।